নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এই যে সকালবেলা আজকে কিন্তু দুদিনের ভ্লগটাই দেবো, যেহেতু আমার আগের ভ্লগগুলো মানে স্টোর মানে হয়ে আছে আর কি, স্টকে জমে আছে, তো সেই জন্য আমি দুদিনের ভিডিও কিন্তু শেয়ার করছি। তো দেখো, এটা কিন্তু হচ্ছে সোমবার সকালে এটা কিন্তু একটু চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে এটা কিন্তু একটু গোলা রুটির মতো বানিয়ে নিচ্ছি আর কি। তো আর এখানে দেখো মাছ নিয়ে এসছে, আর এই যে ডিম, মাছের ঝাল হবে, আর ডিম আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখানে ডিমের হবে ঝোল, ওই ঝোল ঝোল মতো কষা কষা মতো, মানে খুব একটা কষা রাখবো না, আবার খুব একটা পাতলা টালটালে ঝোল হবে না, ওইরকম আর কি, যেরকম একটু গাঢ় গাঢ় হয় সেরকমই। তো মাছগুলো দেখো আমরা ভেজে নিচ্ছি। আর এখানে আমার পাশে আমি ভয়েস দিচ্ছি, আমার ছোটো মা কিন্তু উঠে গেছে ঘুম থেকে, ও ঘুমায়, আমি কিন্তু ভয়েস দিই। আর দেখো উঠে গেছে, একটু কিন্তু আওয়াজ তোমরা পাবে, তো একটু ইগনোর করে যেও যদি অসুবিধা হয়। তো দেখো এখানে মাছের ঝালটা হয়ে গেছে, আমি কিন্তু ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি, অনেক কষ্টে কিন্তু ও চুপ আছে, মানে ও কিন্তু একদমই চুপ থাকে না। ওকে বলেছি মাম্মাম দাঁড়া, আমি একটুখানি ফোনে ভয়েসটা দিয়ে দিই, তারপরে কিন্তু তুই কথা বলবি, অনেক কথা, ঠিক আছে। তারপরে কিন্তু ও একটুখানি চুপ আছে, জানি না কতক্ষণ থাকবে। দেখো এটা কিন্তু সন্ধেবেলা, মানে দুপুরবেলা তো ওটা দেখিয়ে দিলাম, এই রান্না করেছিলাম। আর এটা কিন্তু সন্ধেবেলা আমি চা বানিয়ে নিয়েছি, এটা কিন্তু সোমবারের সন্ধেবেলার ভিডিও। এই যে মার জন্য এখানে দেখো একটু আদা দিয়েছি আর একটু চা দিয়ে দিলাম। মা তো চিনি ছাড়াই চা খায়, যেহেতু মা সুগার, মা কিন্তু চিনি খায় না চায়ে। এই যে আদা দিয়ে একটু লিকার চা করে দিচ্ছি। আর আমার জন্য, আমার চাও কিন্তু আদা দিয়ে দুধ চা, মানে আদা ছাড়া যেন চাটা ভালোই লাগে না খেতে, মানে কেমন একটা যেন মনে হয়, যেহেতু আদা দিয়ে খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে। তো সেই জন্য দেখো এখানে আমার জন্য, আমারও কিন্তু চা রেডি হয়ে গেল। তো দুজনেরই চা রেডি।
সন্ধ্যাবেলা যাই খাই না কেন, চা যদি না খাই একটু মনে হবে যেন, মনে হয় না কিছুটা খাইনি। আর এই আমার চা, এই আমার চা, আর এটা নিয়েছি একটুখানি। আর এটা সেই ঠেকুয়া কালকে দেখালাম, দারুণ খেতে কিন্তু ঠেকুয়াগুলো। আমি দুটো নিয়েছি, আর একটা বিস্কুট নিয়েছি। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার খাবার, এই খাবো। এখন বাজে 7টা বাজেনি এখনো, আবার সেই খেতে খেতে হচ্ছে রাত 10:30, তখন খাবো। এই হচ্ছে খাবার আমার সন্ধ্যাবেলা, খুব ভারী জিনিস একদম। আর এখন তো একটুখানি করছি কন্ট্রোল, জানি না কতটা হবে, তবুও কারণ খাবার একদম পরিমাণ সবই খাই, কিন্তু একদম পরিমাণটা কমিয়ে দিয়েছি, একদম অল্প। দুপুরবেলা ভাত খাই একদম অল্প, মানে আমার হাতের এক মুঠো হয়তো হবে, একটু কমাতেই হবে, না কমালে মানে হবে না, অসুবিধা হয়ে যাবে পরে। মানে আমার যা ছিল তার থেকে এখন বেড়ে গেছে, ওই জন্য এখন আমার যেন অস্বস্তি হচ্ছে শরীরে। সেজন্য ওইটাকে একটুখানি আর আগে যা ছিল সেটা সেম করতে হবে। তো চলো দেখি, এরা সব এখন ম্যাগি নিয়ে ঘাটাঘাটি করছে। পাগলদের পাগলামি দেখো, পাগলদের পাগলামি দেখো।
মার মার মার। ও মা গো, পাশে বালিশগুলো আবার একদম সর্বনাশ হয়ে গেল। এক্ষুনি আন্টি আসবে, দেখ না, এক্ষুনি খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি খেলা করতে। ও কিন্তু জোরে জোরে মারছে।
তো এই দেখো, এইটা কিন্তু হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে আজ সকালের, এটা হচ্ছে ভিডিও। তো এরকম করে ভিডিওগুলো জমে গেলে না খুব অসুবিধা হয় তখন দিতে, পরে একসাথে হয়ে যায়। আমার যেহেতু দুদিন মিস হয়ে গেছিলো, আমি আপলোড দিতে পারিনি, তো সেই কারণেই কিন্তু আমার এইভাবেই ভিডিও দেওয়া। তো দেখো এখানে ছোটো মা খেলা করছে।
আরে না না, আরে দাঁড়া, তুই ভিডিও করতে পারবি না।
ভালো করে ধরো যাতে না পড়ে।
তো আজকে আমাদের, এই দেখো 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 দাদার সামনে চলে আসছে। আজকে আমাদের ডুগু বাবার জন্মদিন, তাই তো? ডুগু বাবার হ্যাপি বার্থডে তো, কিন্তু আজকে হবে না, আজকে সেলিব্রেট হবে না, কালকে হবে। আজকে হচ্ছে একাদশী, আজকে একাদশী পড়ে গেছে, তাই তো? দেখেছো কিরকম সামনে আসছে, তোকে দেখাবো। এই তো, এই তো হচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আমি অনেকগুলো আইসক্রিম এনেছি।
কি খাচ্ছিস তুই? ইস, তোর বাবা কেন এনেছে এগুলো রে?
তো দেখো আজ কিন্তু একাদশী, আজ হলো একাদশী। তো এই যে সকালবেলা আমাদের জন্য এখানে সাবু ভিজিয়েছি, সাবুটা করব পোলাও। এখানে শসা কেটে নিয়েছি, এখানে বাদাম, অল্প একটু কাঁচা বাদাম ছিল সেটা ভিজিয়ে দিয়েছি। আর এখানে তো ফল আছেই, এইসবই হচ্ছে একাদশীতে আমাদের খাওয়া হবে। তো দেখো এখানে আমি গাজরটা থাকলে না খুব ভালো হতো, গাজর বিনস এগুলো দিলে ভীষণ ভালো লাগে খেতে, আর দেখতেও দারুণ হয়। তো গাজরটা ছিল না, আমি এখানে ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি অল্প, আর পটল দিয়েছি। পটলের খোসাটাকে পুরোটা ছাড়িয়ে নিয়েছি, মানে যেরকম একটু রেখে রেখে আমরা পটল কাটি সেরকম না করে পুরো খোসাটা ছাড়িয়ে পটলগুলো একদম সরু সরু করে কেটে দিয়েছি। আর দেখো একটু টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটা এই যে সাবুর পোলাও করে নেবো। সাবুর পোলাও এটা কিন্তু খেতে খুব ভালো লাগে এই একাদশী একাদশীর দিনে না, বেশ কিন্তু এটা ভালো লাগে। আর এর মধ্যে যত বেশি সবজি দেওয়া হবে না ততই যেন বেশি ভালো লাগে এটা খেতে, মানে সবজি।
তো ওই যে মারও কিন্তু বেশ পছন্দ, মাও ভালোবাসে, একটু বেশি করেই করছি। মা যদি সন্ধ্যেবেলা খায় খাবে। তো এই দেখো কিছুই কোনো রকম মশলা কিন্তু আমি দিই না, জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু এতে লাগে না, শুধু নুন হলুদ দিয়ে যেরকম আমরা ওই ভাজি সবজি সেইটাকে ভেজে নিয়ে সাবুটাকে দিয়ে দিই, দিয়ে একটু নুন চিনি মিশিয়ে দিই ব্যাস। আর একটু ঝালটা দিই, মানে ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে বাদাম আর ধনে পাতা। বাদামটা লাস্টে দিয়ে দেবো, ধনে পাতা বাদামটা ওপর থেকে দিয়ে দেবো। আর ধনে পাতাটা দিলে কিন্তু বেশ মানে টেস্টটা যেন একটু দ্বিগুণ হয়ে যায়, ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। ধনে পাতার কাজই তো ওইটা, যে কোনো খাবার কিন্তু স্বাদ টেক্সচার সব মানে সব কিছুই আর কি বাড়ানো, দেখতেও ভালো লাগে। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, এটা কিন্তু হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমার সাবুটা যেহেতু সকালে ভেজেছিলাম, মানে এখনকার সাবু না জানি না, এটা আগে আমাদের মানে সকালে সাবু ভেজালে মোটামুটি 4-5 ঘন্টা কি তারও বেশি হয়তো লাগতো বিকেলে, সকালে ভেজালে বিকেলে খাওয়া যেত এমন। এখন কিন্তু সাবুগুলো অত সময় লাগে না, এখন মোটামুটি 1-1.5 ঘন্টা রাখলেই কিন্তু দেখেছি সাবু কিন্তু বেশ ভালোভাবে একদম ভিজে যায় আর কি, মানে নরম হয়ে যায় আর কি। তো এই দেখো এটা কিন্তু সব সবজি মিশিয়ে একটা তরকারি হচ্ছে, এটা মারা খাবে। আর যেহেতু একাদশী, মারা একাদশী না করলেও মারা সবাই কিন্তু নিরামিষ খায়। তো দেখো এই দেখো দুপুরবেলা খেতে বসেছি, শশা নিয়েছি, একটু সাবুর পাঁপড় একটা নিয়েছি, আর ওই যে সাবুর যে পোলাও। আর এই দেখো ওকে বলছি তো তাকাও এদিকে কেমন করে আছে মুখটা দেখো। এই পোলাওটা কিন্তু বেশ ভালো লাগে, আর ফুলকপিটা দেওয়াতে না দারুণ লাগে খেতে, দারুণ। আর এইসব জিনিস ওর অতটা পছন্দ না আর কি, ওই জন্য মুখটা ওরকম করে আছে। এইসব জিনিস কারোর ভালো লাগে? মানে আমাদের ভালো লাগে, আমরা তো মোটামুটি যাই দাও সব কিছু মানিয়ে নিতে পারি আর কি, ভালো লাগে। কিন্তু ওই যে একটু অসুবিধা হয়, ঠিক আছে একটা দিন চলে যাবে। তা বললো কেমন হয়েছে, বললো ভালোই হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন হচ্ছে 6:45। 6:45, কি তাড়াতাড়ি সন্ধ্যা হয় না? গরমকালে হচ্ছে 7টার সময় সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেতে খেতে 7:30 8টার কাছাকাছি। আর এখন দেখো সন্ধ্যে দিয়ে, এই দেখো কথাই বলতে দেবেন না আমাকে। কি এ দেখো, এ পাগলের অবস্থা দেখো, সব ফলগুলোকে নিয়ে খেলা করছে নিচে। এক জায়গা ছিল, আমরা একাদশী তো আজকে খেয়েছি আর রেখেছিলাম। পাই খাচ্ছে, ওই সেই কি খাচ্ছে দেখো, জলপাই। এত ফল রেখে সেই জলপাই খাচ্ছে, জলপাই টক টক, ওই টক টক জিনিস একটু বেশি ভালোবাসে। তো সেইটা ওপরে নিয়ে আসবে কি বায়না। ও দিদি আবার ওর সাথে খেলা করছিল ওইটাকে নিয়ে, মানে একটা ফলকে ম্যাজিক করে আরেকটা ফল বানিয়ে দিচ্ছে, এইরকম খেলা খেলছে ওরা। তো ওই জন্য ওইটা নিয়ে আসার জন্য বায়না করছে, মানে তো নিয়ে যাও, ওটা এখন রেখে দিয়ে আসলে এই ম্যাগিটা আর খাবে না। এই যে ওর জন্য ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগি খাবে ও। আর আমি একটুখানি যে চা নিয়েছি, আর একটুখানি বাদাম নিয়েছি, আর এই সাবুর ওই যে পোলাও, সাবুর পোলাও করেছিলাম দুপুরবেলা, মাকে একটু দিলাম, এখন একটু ছিল এইটুখানি রেখেছি। আর রাত্রিবেলা তো খাবো না, সেই আর ওর বাবা খাবে না, রাত্রিবেলা ওই যে শসা আলু ওগুলো মেখেই খাবো। এখন একটুখানি নিলাম চায়ের সাথে, এটা খেয়ে নেবো, আবার সেই রাত্রিবেলা খাবো।
রাতবেলা ওই আলু শসা যেরকম মেখে খাই আর কি সেরকম একাদশীতে। এই একাদশী হলে কিন্তু একটু ভালো ডায়েট হয়ে যায়, তাই না? একাদশী এখন যদি আমি করছি একটু জিনিসটা, তাই বলছিল আমাকে কালকে যে তোমার কিন্তু কালকে ভালো ডায়েট হয়ে যাবে, যেহেতু একাদশী আজকে, ভাজাভুজি কম। সেই তুই জলপাইটাই খাচ্ছিস তো বাবা, ইস, ওটাকে রেখে তাড়াতাড়ি ম্যাগি খাওয়ালে কিন্তু আমি দেবো না। চলো মা আবার ওরা আর আন্টি আসবে পড়াতে। ও আরেকজনকে দেখিয়েছি আমি, সে একজন ম্যাগি খাচ্ছে, একজন ম্যাগি খাচ্ছে। আন্টির কাজ দিয়ে গেছিলো, করলো, করে নিয়ে এবারে ম্যাগি খাচ্ছে। চলো দেখা হচ্ছে পরে, চাটা খেয়ে নিই। এই দেখো কারা এসেছে আমাদের বাড়ি, অনেক পুরোনো বন্ধু। দেখেছো দেখেছো, ধর ধর, এই তো তোমাকে নেবো তো। এই যে হচ্ছে প্রিয়াঙ্কা, হচ্ছে কেয়া, এরা হচ্ছে সেই আমার বড় মা যখন ছোট স্কুলে পড়তো সেই স্কুল থেকে আমরা আর কি বন্ধু। তো মেয়েকে টিউশনে দিয়েছে, দিয়ে একটুখানি দেখা করতে এসছে আমার সাথে। অনেকদিন পর আমার কথা মনে পড়েছে। চল খা। এই দেখো এবার একেও নিতে হবে, ও বায়না করছে। এই যে এই যে কি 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 বলবে,
ওলে ওলে। তুমি বলে দাও সবাইকে, হাই বলে দাও, হাই বলে দাও।
না মা না নিচ্ছে, বল কি বলবি? এই যে এরা রেডি হয়ে গেছে, দেখো চলে যাচ্ছে। চলো আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আবার কবে আসবি?
আবার এবার নেক্সট মেয়েদের নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, মেয়েদের নিয়ে আসলে একটু বেশি মজা হবে। ও দেখো ও দাঁড়িয়ে আছে, ও পাশে এসে দাঁড়িয়ে আছে। চলো।
এই দেখো, তো অনেক দিন পরে যখন বন্ধু বান্ধবদের সাথে দেখা হয় না, তখন কিন্তু বেশ ভালো লাগে। অনেকটা সময় আমরা না একসাথে কাটিয়েছি, যখন ওই ছোটো স্কুলে, মানে মেয়ে যখন ওই নিচে ক্লাসের স্কুলে পড়তো আর কি, একদম ছোটো ক্লাসে যখন ওকে দিয়েছিলাম, তো সেই স্কুল থেকে আমরা বন্ধু। তো দেখো রাতের খাবারটা এখানে সেরে নিচ্ছি, আর ছোটো মা আমাদের সাথে বসে গেছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।